পরে এই জায়গাতে হ্যাঁ বউ ফোন দিয়ে নেছে, হ্যাঁ ফোন দিয়ে নে এরকম লোকজন নিয়ে হ্যাঁ ধরছে। ধরার পরে আমার রাত্রে ফোন দিছে যে এই জায়গায় এরকম হয়েছে, গ্যাঞ্জাম হয়েছে, তুই আয়। আমি কিছু যে এত রাত্রে তার একটা মাই মানুষ যাওয়া সম্ভব না, তো আমি সকালে যাম। পরে হ্যাঁ করে কইছি যে ভাই আমি সকালে আইতেছি। পরে হেরা অনেক মারধর করছে। করার পরে আমি কইছি যে ঠিক আছে আমি আমি সকালে আম। পরে আমি সকালবেলা যাইনি বিদায় আবার হিরে মারছে আমার সামনে, যে মারতেছে, কান্দা কান্দাকাটি করতেছে, আমি শুনতেছি কিন্তু সব কথা। পরে আমি কইছি যে দেখেন আপনারা মাইরেন না, আমি আইতেছি। পরে আমি গেছি ওই জায়গা, গাড়ি নিয়ে গেছি। যাওয়ার পরে এগুলো কথাবার্তা কইছি। কথা কওয়ার পরে এরা মানে না, এরা টাকা খুঁজছে। আমি কইছি যে আমি তো টাকা পয়সা কিছু আনি না, যা আনছি তা আমার এটা মানে আমি জায়গা জমিনের লেগে যেটুকু আমার খরচ হয়ে গেছে, আমার হাতে এক টাকাও নাই, কারণ আমি দিতে পারবো না, যেমনি হোক ম্যানেজ করি আপনারা এটা সমাধান করেন। করার পরে এই কথা কওয়ার পরে হ্যাঁ মানে আর যে আমার উপরে দিয়েও আমার সামনে পিটা। তারপরে একবার পায়ে ধরছে যে ভাই পিড়াইলে তো সমাধান হইতো না, যেমনি সমাধান হইব ওইটাই যেমনি করা লাগবো আমার। পরে আমি হ্যাঁ করে করার পরে কতক্ষণ বয়ে রয়েছি, আমি গাড়িওয়ালার আবার আমার বাড়িতে পাঠাইছি আমার শ্বশুরের নেওয়ার লিগা। পরে আমার শ্বশুর আর যায় না, গাড়িওয়ালার টাকা নিতে পারি, সে দশ হাজার টাকা ম্যানেজ করে নিয়ে গেছে। যাওয়ার যাওয়ার যাইতে পারে না, এর আগেই মানে হেরা আমার জামাইরে মানে মারধর করে দোকানে লয়ে গেছে চা খাইতে লেগা। নেওয়ার পরে আর তখন আমার এই যে লোক যারা ছিল এরা আমার লগে এরকম খারাপ ব্যবহার করছে। এবং আমি পায়ে ধরে পায়ে ধরে বয়ে রয়েছে যে ভাই আপনাকে বোন থাকলে আপনারা কি কাজ করতে পারতেন, আমি আপনাকে ছোট বোনের মতন। আমি এই কথা কইছি আর আমার আমার মানে নেই আমার কথাটা। আর আমি এই লোকটা এই যে এইটা না এখন পা ধরছি যে ভাই আপনারা আমার লাগে এই কাজ করেন না, আপনাকে ছোট বোনের মতন, কিন্তু আর আমার এইটা মানে নেই, আমার লাগে এই অত্যাচার করছে। আমার দোকানে পাঠাই দিছে, লোক লই পাঠাই দেওয়ার পর এরা দরজা লাগাই দিয়েছে। দরজা লাগাই দিয়ে এরা ওই সামনের রুমে।
ছিল দুইজন, তিনজন ছিল হেরা এদিকে আইনে, আর দুজন আমার আই একজনে যাইতে ধরে রাখছে মুখ চাপটা, আর একজন আমার লগে শারীরিক সম্পর্ক করছে। হ্যাঁ হ্যাঁও আছিল, আবার হ্যাঁ আমি পা ধরছি, আমার কথা মানে না, আবার হ্যাঁ উঠে গেছে, আবার ওই লোকের পাঠাই ওই লোকে আবার যাই ধরছে। পরে আমি কইছি যে আপনাকে ছোট বোন যদি থাকতো আপনারা কি এই কাজ করতে পারতেন? কয় আমার এটা করলে তোমার জামাইটা আমরা ছাড়িয়ে দেবো। পরে এই বিদায় পরে আবার হ্যাঁ পাশের বাড়ির ভিতরে লোক আছিল, এরা যখন জানছে এই ঘটনাটা, দেখছে মহিলারা দরজার জানলা দিয়ে। কিন্তু আমি আত্মহত্যা করতে চাইছি, কিন্তু আমি যে জীবনে ছোটতে বড় হয়েছি কোনো সময় এরকম ঘটনা হয়নি। এই জায়গায় যাওয়ার পরে এই ঘটনা হয়েছে, কিন্তু একটা নারীর কাছে সবচেয়ে সম্বলই দেয়। কিন্তু আমার এটা হওয়ার পর তো আমার কি থাকা বাচ্চা থাকার মতো কোনো ইচ্ছাই আমার ছিল না। আমি দুইবার গেছিলাম আত্মহত্যা করতে, কিন্তু আমি পারিনি। আমি চাইনি যে দুনিয়ার থাকতো এরকম, কারণ সবাই তো জিনিসটা জানছে আমার।
আমার নাম রুবেল, আমার বাসা হয়েছে শ্যামপুর আট নম্বর ওয়ার্ড, গন্ডাবাড়ি। আর আমি আজকে পনেরো ষোলো দিন বাসাতে আছি ঢাকার ট্রেন। আসার পরে আমার ছোট একটা পরিবার আছে, তজুমদ্দিন থাকে কামালপুরতি। কালকে রাইতে আমার ফোন দিছে, কয় তুমি একটু বাসা তাও। আমার ওর ভিতরে যে কি আছে আমি তা জানি না। আমি বাসাতে গেছি, যাওয়ার পরে ফরিদ আর রাসেল, ফরিদ আর রাসেল ছিল, কিন্তু অগলাগে আরো লোক ছিল পাঁচ ছজন। পাঁচ ছজন পরে আমি যাওয়ার পরেই ভাত করে খাইতে বসি, ভাত খাইতেও দেন আমারে, খালি আটটা দোয়ে আমারে কথা হচ্ছে ছাড়ে আমার মাইনিসটা মারার লগে আমার বলতে যায়, তোর বউ ভাত খাবো না, তুই চার লাখ টাকা এখন এই মুহূর্তে এটা দিবি। আমি বলছি, এত রেট টাকা সম্ভব না আনাটা, আমার কাল সকাল পর্যন্ত টাইম দেন, আমার পরিবার আসুক, তাহলে আমার গার্জেন একজন আসুক, বা কোনো গার্জেন না তুই এই রাতে টাকা এনে দিতে হবে। আমি বলছি, না, এই রাতে আমি টাকা এনে দিতে পারবো না। যখন আমি না কই তখন আমার এসএসসি বাড়িতে বাড়ি দিতেছে, আতুরকে বাড়ি দেয়, রানে বাড়ি দিতেছে, মানে আবার এই চেয়ারের ভিতরে আমার এরকম চোখ খুঁটে এরকম খামুচ দিছে, মানে আমার টাকা রাইতে ভিতরে দিতে হইব। যাকে এরকম কথা হতে মনে হয় রাত দুইটা আড়াইটা পর্যন্ত আমার তফসিল করছে, মায়ের আর বন্ধ নেই, টাকা পাইতেছে না। এটির পরে সকালবেলা সকাল যখন হয়েছে তখন আমার পরিবারের ফোন দিছি আমি, ফোন দেওয়ার সাথে সাথে কথা আবার আমার রানের উপর বাড়ি এক মাস দুজন মিলে ফরিদার রাসেল বাড়ি বাড়ি দেওয়ার পর আমার চিৎকার শুনে আমার পরিবার কি হলো একলা আয়া পড়লো। আসার পরে আমার পরিবার তখন আমার পরিবার আসার পরে দেখলাম ওরা একটু মাইক থামাইছে। থামার পর আমার পরিবারে কইতাছে চার লাখ টাকা বা এখন এক লাখ টাকা আমার পরিবারে দিতে। আমার পরিবার এক লাখ টাকার কথা কইতাছে, কইছে না আমাদের এই মুহূর্তে আমি এক লাখ টাকা হইব না ভাই, আপনারা যেমনি পারেন, আপনি একটু বোনের মতন কইতাছি, আপনারা তো বোন থাকলে আপনি পায়ে ধরলে আপনি একটু চাইতেন, যেমনি হ্যাঁ পরিবারের ব্যাপার যেমনি সমাধান হয় এমনি সমাধান করেন আপনারা। বারবার এই কথা কয়, এই কথা কোয়ানোর লগে যখন ওই টাকার কথা না কইতাছে তখন আবার ওর উপরে আমার বাড়ি দিতেছে, বাড়ি দেওয়ার লগে আবার পায়ে ধরতেছে, ফরিদের রাখিলেন আবার পায়ে ধরতেছে, তখন আবার বাড়ি দিতেছে। এরকম করতে করতে বাইরে আনার পর মনে দশ বারোটা বাড়ি দিচ্ছে, বাড়ি দেওয়ার পর আবার আলাদা করে পাশাপাশি আমার বয়াইছে। বয়ানোর পর মানে পাঁচ থেকে দশ মিনিট আমার জিরাতে দিছে, জিরাতে দেওয়ানোর পর তিন চারজন আমার চা হইতে পাঠিয়ে দিচ্ছে ঠেলা। আমি যাবো জানো যাবো না যাবো না জোর করে আমার পাঠাইছে। পাঠানোর পর মনে পড়ায় আমি ওখান থেকে চল্লিশ মিনিট পাঁচচল্লিশ মিনিটের পরে আমি আইছি। আসার পর দেখি গেট এটাও লাগাই না, ওটাও লাগাই না। গেট আমি বাড়ি দিছি, গেট খোলে না, মানে চার পাঁচ মিনিট হয়ে গেছে। গেট বাড়ি দেওয়ার বাড়ি দেওয়ার পরে আমি গেট খুলছি, খুলে যাই, গেট খুলছে। খোলার পরে আমার ঠাস করে থামো দিছে, এইবার তুই এত তাড়াতাড়ি এসেছিস কেন? পরে আমি ভিতরে ঢুকে দিয়ে আমার পরিবার কান্দতেছে, মানে এই কান্দার লগে মহিলারাও ওখান থেকে আর আমার পরিবার থামতেছে, মা তুমি থামো, আল্লাহ যা করবো করবো, তুমি থামো, আল্লাহ তুমি যা- মানে আরে মহিলারা বুঝতে থামানোর জন্য। এই বাড়িতে আসার পরেই কোনো কথা নেই বাড়তি নয়, বারবার বাগানে দুধ দেয় গলা ধরে দিব, বারবার বাগানে দুধ দেয়, দুই তিনবার দুধ দিয়েছে অলরেডি গলা ধরে দেওয়ার জন্য। পরে যে আমি শুনছি, শোনার পরে আমি কইতাছি বোন তোর এটা দেমন, এটা সুস্থ একটা বিচার কিভাবে পাইতে পারি, আমরা গরিব মানুষ।